হ্যালো গাইস, তোমাদেরকে মাছ ধরা দেখাবো আমি তোমাদেরকে। দেখো তোমরা কেমন এত জলে কিভাবে মাছ ধরে সেটা দেখতে পাবে তোমরা। দেখো কতজন মাছ ধরছে, দেখতে পেয়েছ?
মাছ মাছ
দেখতে পেয়েছ? হয়েছে না? হয়েছে এক কেজি?
কেজি খানেক হবে।
হ্যাঁ কেজি খানিক, কেজি খানিক মাছ হবে।
এই যে এই যে এই যে এদিকে এদিকে তাকা, এদিকে তাকা।
হ্যাঁ দেখি এক কেজি হবে। আরে আমরা এক কেজি, বন্ধু দেখে নাও, আমরা এক কেজি সাইজের মাছ পেয়েছি, ঠিক আছে? এ মাছের দাম কত জানো? প্রচুর দাম। দেখো কিভাবে মাছ ধরে দেখে নাও, এত জলের মধ্যে মাছ ধরার ক্যালিটা দেখো। মাছ পেয়েছি আমরা ভালোই, খারাপ না। যাই যাই,
কাকা কিছু নিয়ে এলে?
দেখলে তোমরা মাছ ধরা। আমার এবার আবার ফেলবো, ওই যে ওটা আমাদের জাল, আবার আমি ঘুরিয়ে যাব।